এটা কি দেখো তো, কি এটা?
কি এটা? রিয়েল?
কত রিয়াল?
200।
200 রিয়াল, তো আবার রাস্তার মধ্যে।
ও মাই গড,
এটা হচ্ছে রাস্তা, দেখেন। এটা হচ্ছে আমাদের অফিস, এটা হচ্ছে আমাদের অফিস। এখানে মনে করেন যে আমরা অফিসের সামনে আসলাম একটু ঘোরাঘুরির জন্য, 200 রিয়াল পাইলাম রাস্তার মধ্যে, তো আবার 200 রিয়াল মানে Bangladesh এ প্রায় কত?
6000 টাকারও উপরে।
6000, অনেক, টু মাচ। দেখেন এখানে এটা হচ্ছে রাস্তা, আমাদের অফিসের সামনে রাস্তা। দেখেন, দেখি টাকাটা, 200 রিয়াল, তাও আবার রাস্তার মধ্যে। রাখো। দেখেন এখানে আসলে 200 রিয়াল, ঠিক আছে।
টাকাটা
এখন এটা কি করব,
পার্টি হবে মামা, পার্টি। এই টাকাটা যার টাকা হয়তো বা তাকে মালিক বেশি পাওয়া যাবে না
কই পাবো এখন? এখন তো আমরা আছি রাস্তার মধ্যে, কেউ নাই এখানে।
তো।
মানে দেখেন সৌদি আরব রাস্তার মধ্যেও টাকা পাওয়া যায়।
সো
আসলে সৌদি আরব কি রহমত দেখছেন, মানে রাস্তার মধ্যে 200 রিয়াল মানে ফালায় রাখছে কে জানি, but I am not sure কে রাখছে। দেখেন 200 রিয়াল। রোজ সোয়া হোটেল বাদিন আক্কেল বাদিন কালাস মাফি মুশকিল।
হ্যাঁ মামা, চিল হবে, চিল পার্টি হবে। এখন 200 রিয়াল পেয়ে গেছি,
এখন টাকা কি করব?
চিল হবে পার্টি।
টাকাটা হোটেলে গিয়ে খাইবো, তারপর চলে আসবো। যেহেতু রাস্তার মধ্যে 200 রিয়াল পাইলাম, এখন তো আর কিছু করার নাই, নাথিং টু সে। সো আনা সো রো হোটেল বাদিন আক্কেল বাদিন ফিনিশ।